ভারত ইথিওপিয়া দ্বিপাক্ষিক সম্পর্কে নয়া মাইলফলক। বিশ্বের প্রথম রাষ্ট্রপ্রধান হিসাবে ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মান the great honour Nishan of ইথিওপিয়াতে ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুই দেশের সম্পর্ক মজবুত করতে ও বিশ্ব নেতা হিসাবে দূরদর্শী নেতৃত্বের জন্য মোদীকে স্বীকৃতি দেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ আলী। পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মানে ভূষিত হওয়ার পর উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, the great honour Nishan of Ethiopia সম্মান পেয়ে আমি গর্বিত। এই অনন্য পুরস্কার আমি ভারতের একশো চল্লিশ কোটি মানুষকে উৎসর্গ করছি। ইথিওপিয়ার প্রধানমন্ত্রীর হাত থেকে পাওয়া এই সম্মান নেয়ার পর অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মোদি বলেন, বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার দেশ ইথিওপিয়া থেকে এই সম্মান গ্রহণ আমার কাছে গর্বের। আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। প্রধানমন্ত্রীর পাশাপাশি এই সম্মান প্রসঙ্গে বিবৃতি দিয়েছে বিদেশ মন্ত্রকও। জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলেন বিশ্বের প্রথম রাষ্ট্রপ্রধান যিনি ইথিওপিয়ার এই সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন। অনুষ্ঠান মঞ্চে সেদেশের প্রধানমন্ত্রীর প্রশংসা করে মোদী বলেন, দেশের ঐক্য, উন্নয়ন এবং সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আবি আহমেদের নেতৃত্ব ও উদ্যোগ প্রশংসার দাবি রাখে। একই সঙ্গে জাতি গঠনের শিক্ষার ভূমিকার কথা তুলে ধরে মোদী বলেন, একশো বছরেরও বেশি সময় ধরে ভারতের শিক্ষকরা শিক্ষা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। এই সহযোগিতা দুই দেশের সম্পর্ককে আরও গভীর করেছে। পাশাপাশি ইথিওপিয়ার সরকারের দেওয়া এই সম্মান ভারতের একশো চল্লিশ কোটি মানুষকে উৎসর্গ করেন মোদী। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই সম্মান দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। একই সঙ্গে এটি গ্লোবাল সাউথের দেশগুলির মধ্যে সহযোগিতা ও ইতিবাচক অংশীদারিত্বকে আরও শক্তিশালী করে তোলে।